কেতাব হালতুননবি ফেগাম্বরি শুরুর বয়ান। রমজানের এতেকাফে খুদেজা সহিতে এক মাসের নিয়ত করিলা হজরতে, নিগুড়েতে গাড়ায় হে আসিল ময়দানে, এতে কাফ এবাদত করে দুইজনে। এক রাত্রি গাড়া হনে নবী হইলাবার, সীতারাতে নমাজের অর্থ চিনিবার। খাড়া হইয়াছিল নবী সীতারা দেখিতে, আসমানি আওয়াজ এক আসিল তাহাতে। আসসালামু আলাইকুম শুনে এই মতে, আওয়াজ শুনিয়া ডরাইলা হজরতে। বুঝি কোনো জিনে আসি করিল উজর, সেতাবি গাড়াতে ফিরি গেলা পয়গম্বর। কহিলা বিবির আগে এই সমাচার, খুদেজা কহিলা বালা নসিব তোমার। সালামে আলেখ দে না মহব্বতের শান, ডর নাহি নবী তোমার বারে ফিরি যান। শুনিয়া বাহিরে ফিরি গেলা পেগাম্বর, দেখিলা জবরিলে তখতে শূন্যের উপর। নুরানি চেহারা দেখি হইলা চমৎকার, নবীজি চাহিলা ফিরি গর যাইবার। যাইতে যাইতে জবরিল আসি গিরি লইলা, ধরিলা নবীর হাতে যাইতে না দিলা। অনেক মহবত টানে করিলা জবরিল, দুইজনে বাতে স্মৃতি অনেক হইল।